মা ফমাদমনুয়ুজ্ঝেত মা কামরতি সন্তবাং আপ্পমাত্তো হি জয়ন্তো পাপ্পোতি বিপুলাং সুখান্তি। আমি সর্বপ্রথমে সেই তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আমি আপনাদেরকে যে দেশনাটি করব, এই দেশনাটি ভগবান বুদ্ধ কৌশম্বী নগরের বদরিকারামে অবস্থান করার সময় রাহুল বান্তে সম্পর্কে দেশনা করেছিলেন। ওনার একটা ঘটনা উপলক্ষ করে এই দেশনাটি দিয়েছিলেন। রাহুল কিছুদিন আগে প্রব্রজিত হয়েছেন, তখনকার সময় আর কি, বুদ্ধ যখন ওই বদরিকা আরামে অবস্থান করতেছিলেন, এর কিছুদিন আগে উনি বুদ্ধ শাসনে প্রবেশ করেছেন। তো অত্যন্ত আগ্রহের সাথে সে ধর্ম, বিনয়, ভিক্ষু সঙ্গের মধ্যে থাকার যে নিয়ম কানুন সব কিছু সুন্দরভাবে শিক্ষা দীক্ষা করতেছিলেন, শীল বিনয় শিক্ষা করতেছিলেন। তো বুদ্ধ যখন একবার আলাবি নগরের নিকটবর্তী আজ্ঞালোপ চৈত্যে বাস করতেছিলেন, তখন প্রথম প্রথম দিনের বেলায় অনেক উপাসিকা ও ভিক্ষুণী ধর্ম দেশনা শোনার জন্য সেখানে সমবেত হতেন। কিছুদিন পরে উপাসিকা ও ভিক্ষুণীরা আর আসতেন না, শুধুমাত্র উপাসক ও ভিক্ষুগণ উপস্থিত হতেন। তখন থেকে সন্ধ্যার পর ধর্ম দেশনা হতো। ধর্ম দেশনা শেষ হলে ওই ভান্তেরা নিজের নিজের বাসস্থানে যেতেন। ওই নতুন যারা ভিক্ষুরা তারা ওই উপাসকের সাথে ওই দেশনার মধ্যেই ঘুমিয়ে পড়তেন। যেখানে দেশনা হতো সেখানে তাদের সাথে ওতপ্রোতভাবে ওখানে ঘুমিয়ে পড়তেন আর কি। তো রাতে তাদের ঘুমের ঘোরের শব্দে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতো। কারো কেউ নাক ডাকতেছে, কেউ ঘর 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 করতেছে, কেউ দাঁত কিটমিট করতেছে। সেই ঘরটিতে তখন এই কিটমিট, দাঁত কিটকিট, গলার শব্দে একটা কীরকম বিরূপ শব্দ হতো। এতে অনেকের মুহূর্তের মধ্যে ঘুম ভেঙে যেত। যাদের ঘুম পাতলা তারা তারা ঘুমাতে পারতেন না। এরা একদিন ভগবানের নিকট নিজেদের অসুবিধার কথা জানালেন। বললেন, ভান্তে ভগবান, আমরা ঘুম যাওয়ার সময় এই অবস্থা হয়। তখন ভগবান শিক্ষাপদ প্রজ্ঞাপ্ত করলেন যে, শীল প্রজ্ঞাপ্ত করলেন যে ভিক্ষুরা অনুপসম্পন্নদের সাথে এক শয্যায় একই কামরায় ঘুমাতে পারবে না। যে ঘুমাবে তার পাচিত্তি আপত্তি হবে। এরপর ভগবান শিষ্যগণ সহ কৌশাম্বীতে চলে গেলেন ধর্মপ্রচার করার জন্য। সেখানে একদিন ভিক্ষুরা আয়ুষ্মান রাহুলকে বললেন, রাহুল, ভগবান যেরূপ শীল বিনয় প্রজ্ঞাপ্ত করেছেন তাতে এখন থেকে তোমাকে নিজের বাসস্থান দেখে নিতে হবে। রাহুল অতি যত্নের সাথে সঙ্গের নিয়ম, শীল বিনয় এগুলো পালন করতেন। বিশেষত তিনি বুদ্ধের পুত্র, এই জন্য এর আগে ভিক্ষুগণ তাকে অনেক স্নেহ করতেন। তার সাথে এমন ব্যবহার করতেন যে তার মনে হতো যেন তিনি নিজের ঘরেই আছেন। তারা তার বিছানাপত্র সুন্দর করে বিছিয়ে দিতেন, ঠিকঠাক করে দিতেন কাঠ বিছানাপত্রগুলো, এবং তার ওই বালিশের পাশে একটা কাপড় রেখে দিয়েছিলেন তার সুবিধার জন্য। কিন্তু পাছে নিয়ম ভঙ্গ হয়, বিনয়শীল যে প্রজ্ঞাপ্ত করেছেন সেগুলো ভঙ্গ হয়, এই সন্দেহে সেদিন তারা রাহুলকে নিজের রুমে বা নিজের পাশে কোনো তার জন্য বিছানাও রচনা করলেন না, কোনো ঘুমাবার কোনো ব্যবস্থাই করলেন না। রাহুল অতি সুশীল ছিলেন, নিজেই সে বুদ্ধের সন্তান, বুদ্ধ তার পিতা, ধর্মসেনাপতি সারিপুত্র ভান্তে তার উপাধ্যায় গুরু, মহামোগ্গলায়ন ভান্তে তার আচার্য গুরু, পূজনীয় আনন্দ ভান্তে তার কাকা। কিন্তু তিনি কারো নিকট না গিয়ে সেই রাতে ওই বুদ্ধের টয়লেটের মধ্যে ঘুমাতে গেলেন। ভক্তির আধিক্যবশত ওই স্থানই তার নিকট স্বর্গের মতো মনে হলো। ওই পায়খানা ঘরের দরজা সবসময় বন্ধ থাকত, ওই পায়খানা ঘরটি সুগন্ধময় থাকতো সবসময়। ওই পথের দুই ধারে, ওই পায়খানা ঘরের দুই পাশে দুই ধারে ফুল মালা বিভিন্ন সুন্দর সুন্দর সুগন্ধি জিনিস দিয়ে ওখানে ঝুলে থাকতো, ওটা সাজানো থাকতো।
ওই পায়খানা ঘরের মধ্যে সমস্ত রাত প্রদীপ জ্বালানো থাকত। কিন্তু এই সকল সুখের সামগ্রী ছিল বলে যে রাহুল সেখানে ভোগের বাসনায় সুখে থাকার ইচ্ছায় সেখানে রাত কাটানোর জন্য গিয়েছেন তা নয়। ভিক্ষুরা তাকে নিজের ঘুমানোর স্থান ঠিক করে নিতে বলেছিলেন যে তোমার স্থান তুমি দেখে নাও, আমাদের বিনয় আছে, আমরা এখন অনুপসম্পন্নদের সাথে থাকতে পারবো না, সেজন্য এটা করেছিলেন। তিনি নিজের সুখের জন্য এটা করেননি, তিনি নিজে সঙ্ঘের নিয়ম প্রতিপালন করতেন এবং সবসময় উপদেশ পাওয়ার জন্য আগ্রহান্বিত থাকতেন। এই জন্য অন্য কোথাও ঘুমানোর সুবিধা না দেখে, নির্দিষ্ট স্থান না পেয়ে তিনি ওই পায়খানা ঘরেই ঘুমাতে গেলেন। এর আগেও ভিক্ষুরা রাহুলের প্রকৃতি পরীক্ষার জন্য, যাতে তার বিরক্তি জন্মাতে পারে, সময়ে সময়ে এমন কাজ করতেন। দূর থেকে তিনি আসতেছেন দেখে কেউ হয়তো ঝাড়ু এবং কেউ আবর্জনা পথের মধ্যে ফেলে রাখতেন এবং রাহুল আসা মাত্রই তারা জিজ্ঞেস করতেন, আরে এসব ওখানে কে ফেলেছে ময়লা আবর্জনাগুলো, এই ঝাড়ুটা কে এখানে ফেলে রেখেছে? তখন আরেকজন বলতেন, এ রাহুল তো ওই পথে এসেছিল, উনি মনে হয় ফেলে গেছে, উনি ছাড়া আর কে ফেলবে? রাহুল সঙ্ঘের নিয়মাবলী, শীল বিনয়গুলি এত শ্রদ্ধার সাথে পালন করতেন যে তিনি কখনো আমি ফেলি নাই, কে ফেলেছে আমি জানি না, আমি করতে পারবো না, এরকম কিছুই দুর্বাক্য না বলে সে নিজের হাতে ওই আবর্জনা এবং ঝাড়ু হাতে নিয়ে সবগুলো পরিষ্কার করতেন এবং বান্তেদের কাছে ক্ষমা চাইতেন। যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমা করলেন এটা বলছেন না, এটা নিশ্চিত হচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত সে স্থান থেকে সে চলে যেত না। ফলত সঙ্ঘের নিয়ম সম্বন্ধে, শীল বিনয় সম্বন্ধে অচলা শ্রদ্ধা বশতই ওই রাহুল সেই রাতে ও বুদ্ধের টয়লেটের মধ্যে ঘুমাতে গিয়েছিলেন। এদিকে ভগবান বুদ্ধ সকাল হওয়ার, ভোর সকাল হওয়ার সাথে সাথেই ওই পায়খানার দরজায় গিয়ে গলা উৎকাশি দিলেন, একটু কেকার দিলেন, টোকা দিলেন। তা শুনে রাহুলও ভিতর থেকে কাশি দিলেন। বুদ্ধ জিজ্ঞেস করলেন, কে ওখানে? রাহুল উত্তর দিলেন, ভান্তে আমি রাহুল।
তখন বাইরে এসে বুদ্ধকে তিনি তখনই প্রণাম করলেন, বন্দনা করলেন। তুমি এখানে শুয়েছিলে কেন রাহুল? ভান্তে ভগবান, থাকার কোনো স্থান পাইনি বলে আমি এখানে শুয়েছি। এতদিন ভিক্ষুরা আমার প্রতি যথেষ্ট অনুগ্রহ দেখাতেন, অনেক স্নেহ করতেন, আদর করতেন, কিন্তু এখন ভিক্ষু সংঘের জন্য বিনয় প্রজ্ঞাপ্ত হয়েছে, তাদের শীল প্রজ্ঞাপ্ত হয়েছে। সেই শীলভঙ্গের আশঙ্কায় তারা আর আমাকে তাদের সাথে রাখতে পারছেন না, তারা রাখতে চায় না। এই কারণে আমি চিন্তা করলাম কোথায় থাকব। তখন কোনো স্থান না পেয়ে আপনার টয়লেটের মধ্যে আমি রাত যাপন করার জন্য এসেছি, এখানে আজকে রাত্রি থেকেছি। তখন ভগবান বুদ্ধ ভাবলেন, আরে ভিক্ষুরা যদি রাহুলের সাথে এমন ব্যবহার করে, তাহলে অন্য কোনো সুন্দর ভদ্র ঘর থেকে প্রব্রজিত হলে, ভিক্ষু শ্রমণ হলে, ভালো ঘর থেকে ত্যাগ তিতিক্ষা করে এখানে বুদ্ধ শাসনে ভিক্ষু শ্রমণ হয়ে জীবনযাপন করতে আসলে না জানি তাদের সাথে কি আচরণ করবে, তারা কতই অসুবিধাতে পড়তে পারে এরকম পরিবেশে আসলে। এরপর ধর্মের কথা চিন্তা করে তার মন ব্যাকুল হয়ে উঠল। তিনি সকালবেলায় ভিক্ষুদেরকে সমবেত করিয়ে ধর্মসেনাপতি সারিপুত্র থেকে জিজ্ঞেস করলেন, সারিপুত্র, আর কেউ না জানুক, অন্তত তুমি মনে হয় জানো যে রাহুল এখন কোথায় তার রুম পেয়েছে, কোথায় তার বিছানা পেয়েছে, থাকার জন্য কোথাও কোথায় এসে সুবিধা পেয়েছে। সারিপুত্র উত্তর দিলেন, না বানতে ভগবান, আমিও তো তা জানি না। রাহুল আজ পায়খানা ঘরেই ছিল সারিপুত্র, সেখানেই রাত কাটিয়েছে। দেখো, তুমি যদি রাহুলের সঙ্গে এরূপ ব্যবহার করো, তাহলে না জানি অন্য কোনো ভদ্র সন্তান, ভালো পরিবারের সন্তান ভিক্ষু শ্রমণ হলে তাদের সাথে কি আচরণ করবে, তারা এসে এখানে কি অসুবিধায় পড়বে, তাদেরকে তুমি কোন অসুবিধায় ফেলে দেবে কি জানি। এরূপ করলে তো যারা এই শাসনে ভিক্ষু শ্রমণ হবে তারা টিকতে পারবে না, মন মানসিকতা ভেঙে যাবে। আজ থেকে তুমি অনুপসম্পন্নদেরকে একদিন বা দুদিন নিজের বাসস্থানে রাখবে, তাদের সুবিধা করে দেবে। তৃতীয় দিনে তারা নিজের বাসস্থান নিজেই ঠিক করে নেবে। কিন্তু কে কোথায় বিছানা পেল, কে কোথায় বাস করতেছে, থাকতেছে, তা তোমাকে খবর নিতে হবে, জানতে হবে। সেটা তোমার দায়িত্ব, তুমি যেহেতু একজন বড়জন। ভগবান বুদ্ধ এইভাবে বিনয়ের অতিরিক্ত যে একটা ছাড় দিয়ে, একটা সুযোগ দিয়ে নতুনভাবে বিনয় প্রজ্ঞাপ্ত করলেন। তিন দিন পর্যন্ত থাকতে পারবে, তিন দিন পর আর থাকতে পারবে না, তিন দিন পরেও থাকলে আপত্তি হবে, এরকম একটা নির্দেশ দিয়ে দিলেন। তখন ভিক্ষুরা ধর্মসভায় সমবেত হয়ে রাহুলের প্রশংসা করতেছিলেন। ওই সন্ধ্যাবেলায় ধর্মদেশনার আয়োজন হয়, তখন ওখানে বসে প্রশংসা করতেছিলেন রাহুলের। তারা বলেন, দেখো ভাই, রাহুল সঙ্গের শীল বিনয় সম্বন্ধে কেমন যত্নশীল, কেমন বিনয়ী। যখন তাকে বাসা খুঁজে নিতে বলা হলো ভিক্ষু সংঘর পক্ষ থেকে, তখন তিনি বলতে পারতেন, আমি বুদ্ধের পুত্র, আমার বাসা নিয়ে তোমরা মাথা ঘামাও কেন, হ্যাঁ, তুমি এখান থেকে চলে যাও। তো কিন্তু তিনি সেরূপ চঞ্চলতা, সেরূপ উদ্ধত ব্যবহার করেননি। একটি ভিক্ষুকেও তার বাসা থেকে বের করে দিলেন না। তিনি নিজে গিয়ে ওই বুদ্ধের টয়লেটের মধ্যেই ঘুমিয়ে পড়লেন, বিছানা নিলেন। ভিক্ষুরা এরূপ তার প্রশংসা আলোচনা করতেছেন। এমন সময় ভগবান বুদ্ধ ধর্মসভায় উপস্থিত হলেন। উপস্থিত হয়ে অলঙ্কৃত সুন্দর ধর্মাসনে বসলেন এবং ভিক্ষুদেরকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ভিক্ষুগণ, তোমরা এখানে আজকে কি নিয়ে আলোচনা করতেছো? তোমাদের মধ্যে কি বিষয় নিয়ে আলোচনা চলতেছে? তারা উত্তর দিলেন, ভান্তে ভগবান, রাহুল শীল বিনয় কত সুন্দরভাবে পালন করেন, কত যত্নশীল, শীল বিনয়ের প্রতি কত শ্রদ্ধা তার, আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করতেছিলাম। তো আর কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছিলাম না, ওর প্রশংসাই করতেছিলাম, এত বিনয়ী, ও এরকম এরকম বলতে পারতো, বুদ্ধ আমার পিতা, আমি যেখানে খুশি সেখানে থাকবো, এরকম এরকম বলতে পারতো অহংকার নিয়ে। কিন্তু তিনি সেটা বলেননি। শেষ পর্যন্ত বুদ্ধের টয়লেটে গিয়েই ঘুমিয়ে পড়লেন। তা শুনে ভগবান বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, রাহুল যে শুধুমাত্র এই জন্মেই নিয়ম শিক্ষা সুশৃঙ্খলা এগুলো সুন্দরভাবে শিক্ষা করেছে এবং সুন্দরভাবে আগ্রহের আগ্রহের সাথে এই নিয়মকানুনগুলো শিক্ষা করতেছে এবং পালন করতেছে, এটা এরকম নয়। আগের জন্মেও সে যখন পশুকুলে জন্ম নিয়েছিল, সে যখন তির্যককুলে জন্ম নিয়েছিল, তখনও এইরূপ শিক্ষাকামী ছিল যে একাগ্রতার সাথে সমস্ত নিয়মকানুন সুন্দরভাবে শিক্ষা করেছিল সে।
তখন ভিক্ষুগণ বললেন, ভান্তে ভগবান, আমরা তো এই জন্মটা দেখতেছি, আগের জন্মটা তো আমরা দেখতেছি না। দয়া করে আগের জন্মে কখন তির্যক কুলে জন্ম নিয়েও উনি এরকম শিক্ষাকামী ছিলেন, সুন্দরভাবে শিক্ষা দীক্ষা দক্ষতা অর্জন করেছেন, যা বলতেন তাই তিনি সুন্দরভাবে পালন করতেন, সেটা কখন আমাদেরকে একটু বললে ভালো হয়। সেই দেশনাটি যদি আমাদেরকে দেন, সেই দেশনা শুনে আমাদের জ্ঞান উৎপন্ন হবে। তখন ভিক্ষুরা যখন প্রার্থনা করলেন, তখন ভগবান বুদ্ধ সেই অতীতের ঘটনাটি বলতে লাগলেন। বললেন, হে ভিক্ষুগণ, সুদূর অতীতে মগধের রাজারা যখন রাজগৃহে থাকতেন, সেই সময়ে বোধিসত্ত্ব হরিণ কুলে জন্ম নিয়ে ওই এক বিশাল হরিণ দলের অধিনায়ক হয়ে জঙ্গলে জঙ্গলে বিচরণ করতেন। একদিন তার বোন নিজের ছেলেসহ তার নিকট উপস্থিত হয়ে বলল, ভাই দাদা, তোমার এই বাগিনাকে মৃগমায়া শিক্ষা দাও ভালো করে, যাতে বিপদে পড়লে সে বাঁচতে পারে। বোধিসত্ত্ব বললেন, নিশ্চয় শিখাবো বোন, কোনো সমস্যা নাই, থাক সে এখানে মৃগমায়া শিক্ষা করুক, যাতে আপদ বিপদে পড়লে সে বাঁচতে পারে, তার বুদ্ধি কৌশল দিয়ে সে বেঁচে উঠতে পারে, যে কোনো বিপদে সে বুদ্ধি হারা না হয়ে সেখান থেকে বেঁচে ফিরতে পারে। তো এই বলে বোধিসত্ত্বর কাছে শিক্ষা দীক্ষার জন্য রেখে দিয়ে ওনার বোন চলে গেল। তখন বোধিসত্ত্ব বললেন, যাও বাবা, এখন খেলা করো, গিয়ে এনজয় করো। তো এটা বলার পর বলবে বললো যে অমুক অমুক সময়ে ওই ওই সময়ে আমার কাছে মৃগমায়া শিক্ষা করতে আসবে, এখন খেলাধুলা করে সময় কাটাও, আমি যে টাইম বলেছি সে টাইমে আসে এসে শিক্ষা দীক্ষা করবে। তো মামার যেরূপ সময় নির্দেশ দেওয়া ছিল, যখন যখন আসতে বলা হলো, যে সময়ে শিক্ষাগত আসতে বলা হলো, বাগিনীও ঠিক সেই সময় এসে তার কাছে সুন্দরভাবে এই মৃগমায়া শিক্ষা দীক্ষা করতে লাগলেন। যা কিছু শিকার প্রয়োজন তা সমস্ত ওই আস্তে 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 শিখতে লাগলেন, যাতে বিপদে পড়লেই উদ্ধার পাওয়া যায়। একদিন ওই হরিণের বাচ্চাটি বনভূমিতে বিচরণ করার সময় একটা ফাঁদের মধ্যে আটকে গিয়ে চিৎকার করতে লাগলো। তা শুনে তার সঙ্গীরা তৎক্ষণাৎ ছুটে গিয়ে তার মাকে খবর দিল। তখন সেই হরিণী বোধিসত্ত্বের নিকট গিয়ে তাড়াতাড়ি জিজ্ঞেস করল, দাদা, তুমি আমার ছেলেকে সমস্ত মৃগমায়া শিখিয়েছ তো?
সুন্দরভাবে শিক্ষা দীক্ষা দিয়েছে তো, সে শিক্ষা দীক্ষা করেছে তো, সুন্দরভাবে সব কিছু শিখেছে তো। বোধিসত্ত্ব বললেন, বোন, তোমার পুত্রের কোনো অনিষ্ট শঙ্কা করিও না, বিপদের আশঙ্কা করিও না। সে সমস্ত মৃগমায়া সুন্দরভাবে শিক্ষা করেছে, সুন্দরভাবে অধিগত করেছে, আয়ত্ত করেছে। তুমি নিশ্চিন্ত থাকো, সে এখনই ফিরে এসে তোমাকে আনন্দ দেবে, খুশি দেবে। তোমার ঘোমটা করা সেই মুখখানি আনন্দে ভরে উঠবে তখন। এরপর বোধিসত্ত্ব বলেন, আরে বোন, সে ওই শিকারীকে, ব্যাধকে সব বুদ্ধি দিয়ে বোকা বানাবে, একটা দিয়ে না পারলে আরেকটা দিয়ে বানাবে, একটা দিয়ে না পারলে আরেকটা দিয়ে বানাবে, সব বুদ্ধি সে শিখেছে। ওই ব্যাধকে কিভাবে বোকা বানাতে হয়, কিভাবে ব্যাধের সামনে অভিনয় করতে হয়, মরার মতো অভিনয় করতে হয়, তারপরে পানি না খেয়ে দীর্ঘক্ষণ কিভাবে থাকা যায়, তারপর প্রয়োজন অনুসারে কিভাবে মলমূত্র ত্যাগ করে, পায়খানা প্রস্রাব করে, সে যেন মারা গেছে এরকম পোকা টোকা মশা মাছি এসে তাকে যেন খাচ্ছে, তখনও সে এরকমভাবে থাকতে পারে। আর যখন ব্যাধ আসবে তখন নিচের নাকের ছিদ্র দিয়ে বাতাস নিতে শিক্ষা করবে, যাতে উপরের দিকে বুঝতে না পারে। এরকম অনেক কিছু সে শিক্ষা করেছে। ওকে বোকা বানানোর সব বুদ্ধি সে জানে। এখনই এসে তোর আনন্দ বর্ধন করবে, তুই চিন্তা করিস না, এখনই সে ফিরে আসবে। তো বাগিনার মৃগমায়া বিদ্যায় যে সুশিক্ষিত হয়েছে, সুন্দরভাবে বোধিসত্ত্ব তার বোনকে বুঝিয়ে দিলেন। এদিকে সেই ওই ফাঁদে আটকে গেছে যে ওই হরিণের বাচ্চাটি, সে এক পাশে ভর দিয়ে দেহ বিস্তার করে মাটির মধ্যে শুয়ে পড়ল। পাগুলি ছড়িয়ে ছিটিয়ে রাখল। পায়ের নিকট যে স্থান ছিল খুরের আঘাতে তা থেকে ঘাস, ধুলা, বালি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখল। পায়খানা প্রস্রাব করে রাখলো। মাথাটা এমনভাবে রাখলো যেন গাটার বেঁকে গিয়েছে, ভেঙে গেছে, জিহ্বা করে বের করে রাখলো। সমস্ত শরীর প্লাবিত করলো, লালায় টালায় নানা রকম ইয়ায় সমস্ত শরীর লালায় প্লাবিত করলো। চোখ উল্টিয়ে রাখলো যাতে মরার মতো লাগে। নাকের উপরে দিয়ে বাতাস বন্ধ করে শুধু নাকের যে এভাবে শুয়ে আছেন নিচের ছিদ্র দিয়ে শ্বাস প্রশ্বাস চালাতে লাগলো। বাতাস দিয়ে পেটটা ফুলিয়ে রাখলো।
এই কৌশল অবলম্বন করে সে এমনভাবেই রইল যেন সে মরে গেছে। নীল মাছি এসে তার গায়ে ছেয়ে গেল, বসলো। কোনো কোনো অঙ্গ প্রত্যঙ্গে দুই একটা কাকও এসে বসলো তখন মরা হরিণটা খাওয়ার জন্য। ওই মৃগের বাচ্চাটি এইভাবে পড়ে আছে। এমন সময় ওই শিকারী যে ফাঁদটি পেতে রেখেছিল ওই বেয়াদ এসে পৌঁছল। সে উহার পেটের উপর দুই একটা কাক বসতে দেখে, মশা মাছি উঠতেছে দেখে একটা ছাপড় দিল, এবার ধাপ করে ছাপড় দিয়ে ভাবলো মনে হয় খুব ভোর সকালে ফাঁদে আটকা পড়েছে, মাংস হয়তো পচতে আরম্ভ করেছে এখন। এটা চিন্তা করে সে ওই যেটা ফাঁদে আটকা ছিল সে বন্ধন খুলে দিল এবং তখনই ওকে কেটে চেটে মাংস ওখানে ঠিকঠাক করে নিয়ে যাওয়ার জন্য স্থির করলো। সে এটা মনে মনে স্থির করে এখানে একে মাংস কেটে এখানে নিয়ে যাব, এটা চিন্তা করে আগুন জ্বালালো এক পাশে। নিঃসন্দেহ চিত্তে শুকনো শুকনো কাঠ সংগ্রহ করতে লাগলো সে। এই সুযোগে ওই হরিণের বাচ্চাটি পায়ের উপর ভর দিয়ে দাঁড়ালো, গা ঝাড়া দিয়ে এবং গলা টলা একটু ঠিকঠাক করে এমনভাবে দৌড় দিল যে চোখের পাতা ফেরানোর আগে সে হাওয়া হয়ে গেল যেন। তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই মায়ের কোলে ফিরে গেল আবার। মায়ের তাকে ফিরে পেয়ে হায় রে কি আনন্দের বন্যা, কি খুশি, কি তাদের আনন্দ উচ্ছ্বাস, সবাই হাসি খুশিতে তাদের মন ভরে গেল নিজের বাচ্চাকে ফিরে পেয়ে। তখন ভগবান বুদ্ধ বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, তখন রাহুল ছিল সেই হরিণের বাচ্চা আর উৎপল লাবণ্যা ছিলেন তার গর্ভধারিণী মা, আর আমি ছিলাম সেই জন্মে ওই মৃগের বাচ্চাটির মামা। ভগবান বুদ্ধ এই দেশনা দিয়ে সবাইকে সন্তুষ্ট করলেন, সবাই সাধুবাদ দিয়ে অনুমোদন করলেন।